Hello friends, welcome to Unfolded English. আজকে আমরা একটা ভীষণ গুরুত্বপূর্ণ টপিক করব, যেটার নাম হচ্ছে subject verb agreement. এটা কিন্তু প্রত্যেকটি ক্লাসের জন্য ইম্পর্টেন্ট। একদম ক্লাস 5-6 থেকে শুরু হয়, 5 থেকে নিয়ে 6, 7, 8, 9, 10, 11, 12, এবং তুমি তারপরও যখন ইংরেজি পড়বে বা ইংরেজিতে কোনো লিখতে পড়তে, রাইটিং লিখতে, যেখানেই মানে ইংরেজি থাকবে, এই টপিকটা কিন্তু এখান থেকে কিন্তু তোমাকে এটা জানা দরকার। কেন বলো না? কারণ আমরা যখন একটা সেন্টেন্স লিখি, সেখানে বেসিক্যালি কি থাকে? Subject verb অবজেক্ট থাকে। কি থাকে? সাবজেক্ট থাকে, তাই না? আর verb থাকে, দেন অবজেক্ট থাকে। অবজেক্ট বাদ দিয়েও অনেক কিছু থাকতে পারে, আমরা সেন্টেন্সে সেগুলো আলোচনা করেছি। তাহলে কথা হচ্ছে যে আমরা কিন্তু সাবজেক্ট অনুযায়ী verb বসাই, সাবজেক্ট অনুযায়ী আমরা verb লিখি, তাই না? সাবজেক্ট অনুযায়ী verb মানে কি? সাবজেক্ট অনুযায়ী verb মানে হচ্ছে যদি আমাদের সাবজেক্টটা হয় সিঙ্গুলার, verb সিঙ্গুলার। যদি সাবজেক্ট হয় প্লুরাল, তাহলে verb প্লুরাল। আচ্ছা, সিঙ্গুলার প্লুরাল জিনিসটা একটু তোমাদের বলে দিই আমি, দেখো। আচ্ছা, প্রথমে বলি যে এটার মানেটা কি। দেখো, subject verb agreement মানে কি বলতো? এই এগ্রিমেন্ট মানে না, মানে হচ্ছে তোমার একটা মিল থাকবে, তাই না? একটা ইউনিটি থাকবে, একটা সমঝোতা থাকবে, মিল থাকবে। কার সঙ্গে কার মিল? সাবজেক্টের সঙ্গে ভার্বের মিল থাকবে। সেই মিলটা কি? সেই মিলটা হচ্ছে যে সাবজেক্ট অনুযায়ী verb বসবে। অর্থাৎ সাবজেক্ট যদি হয় সিঙ্গুলার, verb সিঙ্গুলার। শুধু সিঙ্গুলার না কিন্তু, থার্ড পারসন সিঙ্গুলার। আমরা জানি যে পারসন আমাদের তিনটি আছে, first person, second person, third person. এখানে দুটো জিনিস একটু মাথায় রাখবে যে first person, second person, third person. তাহলে ফার্স্ট পারসন কোনগুলো? I, we. Second person কোনগুলো? You. Third person কোনগুলো? হি, সি, দে। এরপর থার্ড পারসনের মধ্যে সিঙ্গুলার কোনগুলো? হি, সি, তাই না? আচ্ছা, হি সি বাদ দিয়েও তো অনেক কিছু রয়েছে, তাহলে আমরা কি করে বুঝবো? তাহলে আমরা এইভাবে মনে রাখবো যে আই এবং you, I মানে কি একজন, ইউ মানে এক হয়, একের বেশি হয়। তাহলে আই এবং ইউ এই দুটোকে বাদ দিয়ে যত একজন আছে বা একটি আছে, তারা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। কি বললাম আরেকবার বলি, যে আই এবং ইউ কে বাদ দিয়ে যত একজন আছে বা একটি আছে, হ্যাঁ, my father, my brother, my teacher, my sister, my friend, বা যে কোনো একটি কোনো পশু পাখি হতে পারে, কোনো থিং হতে পারে, এ পেন, এ চেয়ার, সেগুলো একটা একটা করে আছে, ঠিক আছে? তো যদি সেগুলো সিঙ্গুলার হয়, মানে থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে verb কি হবে? সিঙ্গুলার। যদি সাবজেক্টটা প্লুরাল হয়, সেক্ষেত্রে verb হবে প্লুরাল। বোঝা গেল?
আচ্ছা দেখো, আমি এক্সাম্পল দিই, যেমন ধরো আমি বললাম হি, সেক্ষেত্রে কি হবে? ইজ না আর? কি হবে বলো? সেক্ষেত্রে হবে ইজ, কারণ এটা থার্ড পারসন সিঙ্গুলার। দেখো verb কিন্তু হয়ে গেল সিঙ্গুলার। কিন্তু দে যদি হয় সেক্ষেত্রে কি হবে? আর। দেখো মিল হচ্ছে, সিঙ্গুলার সিঙ্গুলার, প্লুরাল প্লুরাল। আচ্ছা সি, সেক্ষেত্রে কি হবে? ইটস। এগুলো আমরা ছোটবেলায় পড়েছি যে ভার্বের সাথে এস বা ইএস কখন হয়? যখন সাবজেক্টটা হয় থার্ড পারসন। দেখো সি সিঙ্গুলার সিঙ্গুলার, we এটা প্লুরাল, তাহলে এটা হয়ে গেল ইট। আচ্ছা তোমাদের একটু বলে রাখি আমি যে এই যে verb হলো সিঙ্গুলার, এই যে সিঙ্গুলার, সিঙ্গুলার এবং প্লুরাল, এটা কার কার হয়? এটা নাউনের হয়, প্রোনাউনের হয় আর ভার্বের হয়। তাহলে কি কি সিঙ্গুলার verb আছে আমি একটু লিখে দিই আর কি। দেখো আমাদের প্রথমে আমরা বলি যে আমাদের অক্সিলারি যে ভার্বগুলো আছে, কি verb? অক্সিলারি verb বা হেল্পিং verb. যেমন ধরো এম, is, আর, ঠিক আছে, এটার মধ্যে কিন্তু এম এবং ইজ এগুলো হচ্ছে সিঙ্গুলার, ঠিক আছে। যেমন ধরো আমি বললাম ওয়াজ ওয়ার, ওয়াজ ওয়ার, এটার মধ্যে সিঙ্গুলার কোনটা? এটার মধ্যে সিঙ্গুলার হচ্ছে আমার ওয়াজ, ঠিক আছে। আচ্ছা হ্যাভ এবং হ্যাজ, তাহলে হ্যাজটা হচ্ছে সিঙ্গুলার। Do, does, ডাজটা হচ্ছে সিঙ্গুলার। হ্যাড তো হবে না, হ্যাড তো পাস্ট টেন্সে হয়, ডিড তো পাস্ট টেন্সে হয়। তাহলে এটার মধ্যে দেখো সিঙ্গুলার কি কি হলো? এম, is, was, has এবং ডাজ, এগুলো কিন্তু সিঙ্গুলার verb. এটা লক্ষ্য করে দেখবে এগুলো কিন্তু তোমার সাবজেক্টটা সিঙ্গুলার হয় তখনই বসে, একমাত্র ব্যতিক্রম এম, I এর পরে এম হয়। বাকি দেখো ইজ কোথায় বসে? হি, সি কোনো একজন যখন হয় বা একটি হয়। ওয়াজও তাই, হ্যাজও তাই, ডাজও তাই, এগুলো হচ্ছে সিঙ্গুলার verb, ঠিক আছে। এগুলো হলো অক্সিলারি verb আর হেল্পিং, অক্সিলারি verb বা হেল্পিং verb. আর মেন ভার্বের ক্ষেত্রে কি হবে সিঙ্গুলার বুঝবো যদি এস থাকে, যেমন ধরো ইট, এটা প্লুরাল, it's এটা singular, go plural, goes singular, come plural, comes singular. তাহলে যদি কোনো ভার্বের শেষে এস থাকে তাহলে সেটা সিঙ্গুলার হবে। এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, পারলে লিখে দিবে যে কোনো ভার্বের শেষে যদি এস থাকে তখন সেটা সিঙ্গুলার হয়, আর নাউনের সাথে এস থাকলে নাউনটা কি হয়? প্লুরাল হয়, মনে রাখবে কিন্তু। যেমন ধরো pen singular, pens plural, book singular, books plural, class singular, classes plural. তাহলে নাউনের সাথে বা নাউনের সঙ্গে যদি এস থাকে তখন নাউনটা প্লুরাল, আর ভার্বের সঙ্গে এস থাকলে ভার্বটা কি হবে? সিঙ্গুলার।
বোঝা গেল? তাহলে নাউনের সাথে এস, নাউনটা প্লুরাল, verb এর সাথে এস, verb টা সিঙ্গুলার। ঠিক আছে? তাহলে এটা গেল আমাদের সাবজেক্ট verb সম্পর্কে একটা ধারণা।